Hello, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে একটা ঝকঝকে দিন শুরু হয়ে গেছে, আমি আমার ঝকঝকে ব্লগও শুরু করে দিলাম। তো বন্ধুরা, আজকে আমি একটা ব্লগ ভিডিও নয়, আজকে তোমাদের জন্য আমি একটা কি বলবো বিউটি ব্লগ বলতে পারো, এরকম আনতে চলেছি। আমার মনে হয় তোমাদের ভালো লাগবে। তো ভিডিওটা দেখো, আমি যেভাবে যেভাবে তোমাদের দেখাচ্ছি সেইভাবেই কিন্তু তোমরা এই এই জিনিসটা যদি করো, আমার মনে হয় তোমাদের খুব বেনিফিট হবে স্কিনের জন্যে। তো আর শীতকাল, শীতের মরশুম, তো শীতের জিনিস দিয়েই আমি একদম তৈরি করছি জিনিসটা। তো দেখো তোমাদের কেমন লাগলো, আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও কেমন লাগলো তোমাদের, কিন্তু কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না। তো দেখো
দেখো এখন ভাবলাম বাড়িতে বসে আছি, একটা কমলা লেবু, তো প্রচুর রোজই কমলা লেবু খাস খাওয়া হয়, সেই কারণে দেখো অনেকগুলো কমলা লেবু খোসা জমে গেছে। তো এটা দিয়ে ভাবছি আজকে একটা ক্রিম তৈরি করব। এই যে আগে কমলা লেবুর খোসাগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে এখন মিক্সিতে একটু গ্রাইন্ড করে নিই, তারপর পুরো প্রসেসটা তোমাদের দেখাচ্ছি।
দেখো এটাকে ভালো করে এরকম একটা ছাঁকনিতে নিয়ে, আর দেখো এরকমভাবে যে রসটা সেটা নিয়ে নিচ্ছি, ছিবড়েটা কেমন লাগবে না। তো দেখো এইটুকু বেরিয়েছে, আমি এটাকে ট্রান্সফার করে নিচ্ছি একটা কাঁচের বোলের মধ্যে। এবার আমি এর মধ্যে নিচ্ছি দুটো ভিটামিন ক্যাপসুল। আমার কাছে দেখো এটা তৈরি করার জন্যই বোধহয় দুটোই ছিল, আর নেই। দেখো ভালো করে পুরো অয়েলটা নিয়ে নেব, পুরো অয়েলটা নিয়ে নিলাম ভালো করে। আর নেব আমি একটু অ্যালোভেরা জেল, এক চামচেরও কম নিলাম। দিয়ে এবার এটাকে ভালো করে একদম ক্রিম ফর্মে যতক্ষণ না আসছে আমি মিক্স করব। এখন তো টেক্সচারটা দেখছো এইরকম আছে, তো যতক্ষণ না একদম ক্রিম ক্রিমের মতো হয়ে যাবে ব্যাপারটা, আমি ততক্ষণ মিক্স করব। এইভাবে খুব সহজেই বাড়িতে তোমরা ভিটামিন সি এর ক্রিম তৈরি করে নিতে পারো। এখন শীতকাল, কমলা লেবু খুব ভালো পরিমাণে পাওয়া যায় এবং প্রচুর দামও নয় এই সময়।
দেখো একদম ক্রিমের মতো হয়ে যাচ্ছে। দেখো আমি একটুখানি হাতে নিয়ে তোমাদের দেখাচ্ছি। এইবার এটা তুমি রাতে শোয়ার সময় মুখে অ্যাপ্লাই করে শুয়ে পড়বে, দেখবে স্কিনটা দারুণ থাকবে। কিন্তু সমস্ত কিছুই একদম ন্যাচারাল জিনিস পড়লো, দেখবে খুব সুন্দর হয়ে যাবে। পরের দিন সকালে যখন উঠে তোমরা মুখটা ক্লিন করবে তখন বুঝতে পারবে যে কত ভালো এটা। দেখতে পেলে কত সহজেই বাড়িতে কিন্তু একদম হোমমেড ভিটামিন সি এর ক্রিম তৈরি হয়ে গেল। এটা প্রতিদিন রাতে লাগিয়ে শোবে, সকালে উঠে প্লেন ওয়াটারে মুখটা ক্লিন করে নেবে, দেখবে স্কিনটা কত সুন্দর থাকে। আজকে আর একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করছি। দেখো কমলা লেবুর খোসা নিয়ে নিয়েছি, আরও কিছুটা ছিল বাড়িতে। আর নিচ্ছি ওটস। এই যে দেখো দেখতে পাচ্ছ যে প্লেন ওটস হয়, মশলা ওটসটা নয়। আমি দু চামচ মতো নিলাম এরকম চামচের। আমার এরকম বাড়িতেই জিনিস তৈরি করতে বেশ ভালো লাগে। একটু জল দিচ্ছি, দিয়ে দিয়ে এবার আমি এটা একটা পেস্ট বানাবো। তো পেস্টটা বানিয়ে নিয়ে তোমাদের দেখাচ্ছি। আমি এবার তোমাদের দেখো খুলে দেখাচ্ছি। এই দেখো এটা আমার আজকের স্ক্রাবার তৈরি হয়ে গেল। আজকে আমি হোল বডিতে এইটা ইউজ করব, আজকে কোনো সাবান টাবান কিছু ইউজ করব না। তো কেমন হবে অবশ্যই তারপরে তোমাদের জানাবো। আমি জানি দারুণ হয়, কিন্তু এটা একদম স্কিনটা সফট করে দেয়। এতে কেউ আবার চালের গুঁড়িও দিতে পারো ওটস না দিয়ে। আমি মাঝে মাঝে চালের গুঁড়ি ইউজ করি, আজকে মনে হলো একটু ওটস দিয়ে করি, তো ওটস দিয়ে করলাম। তো দেখো একবার ইউজ করে মনে হয় খুব ভালো হবে স্কিনটা। আমার এই সমস্ত হোমমেড যেগুলো তৈরি করা যায়, স্ক্রাবার বলো বা যা কিছু বলো, আমি চেষ্টা করি সেগুলো তৈরি করতে। ভালো হয় কিন্তু স্কিনটা এতে কিন্তু। আর এখন কমলা লেবু সিজন, প্রত্যেকের বাড়িতেই কম বেশি কমলা লেবু অ্যাভেলেবেল থাকে, কিন্তু খোসাগুলো ফেলে দিও না। দেখিয়ে দিলাম কিভাবে তৈরি করবে। দেখো কালারটা কি সুন্দর লাগছে, একবার এইভাবে ইউজ করে দেখো, তারপর বলো। বাচ্চাদেরও ইউজ করাতে পারো, আবার আমাদের মতো যারা বড় হয়ে গেছি আমরা, আমাদের মতো মায়েরাও ইউজ করা যায় কিন্তু।
আমরা কমলা লেবুর খোসা ফেলে দিই, না ফেলে এইভাবে ব্যবহার করো। আমি স্নান করে চলে এসেছি, আমার স্কিনটা একদম দারুণ সফট হয়ে গেছে। আমি পুরো হোল বডিতে ইউজ করেছি, কিন্তু এখনও পর্যন্ত আমি মুখে কিছু ইউজ করিনি। আমার স্কিনটা দারুণ সফট লাগছে, একটা অন্যরকম ফিল হচ্ছে, এটা ঠিক বলে বোঝানো যাবে না। জাস্ট বেরিয়েছি স্নান করে, দেখতে পাচ্ছ এখনও মাথায় আমার গামছাটা লাগানো আছে। তো মুখে এবার একটু আমি ময়েশ্চারাইজার অ্যাপ্লাই করে নিই, যেহেতু শীতকাল সেহেতু না দিলেও চলতো, অতটা এখনও কিন্তু টান টান ভাব লাগছে না। এইটা লাগানোর জন্য কিনা জানি না, মুখে এখন অতটা টান টান লাগছে না, তো খুব ভালো লাগছে কিন্তু। এইভাবে তোমরাও বাড়িতে বানিয়ে নাও, খুব সুন্দর একটা জিনিস, বেশি খরচাও কিছু নয়। তো দেখো আমি স্নান করে চলে এসেছি, আমার স্কিনটা কিন্তু দারুণ লাগছে দেখতে, বুঝতেই পারছো, নিজেকে নিজেই দেখছি খুব সফট। কিন্তু আমি মুখে কোনো ক্রিম এখন আর লাগাচ্ছি না, বেশ সুন্দর লাগছে স্কিনেতে, কোনো কিন্তু ড্রাইনেস আসেনি। তো একটু পরে লাগাবো, এক্ষুনি লাগাচ্ছি না, স্নান হয়ে গেছে বুঝতে পারছো, এখনও ড্রাইনেস আসেনি, একটু পর দশ পনেরো মিনিট দেখি না কি হয় স্কিনটা, দেখে তারপরে লাগাবো। তো তোমরাও এরকমভাবে বাড়িতে কিন্তু বানিয়ে ফেলতে পারো, মনে হয় খুব ভালো তোমাদেরও লাগবে। তো এরকম তোমরাও বাড়িতে বানিয়ে ফেলো, আমার মনে হয় তোমাদেরও খুব উপকার লাগবে। তো যাই হোক, তাহলে আজকে ভিডিওটা আমি বড় করছি না। আমার চ্যানেল যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো আর শেয়ার করো। আর যেসব বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা চটপট আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।